পঁচিশ হাজার টাকা এআইটিতে আপনি এই জিপ গাড়িটা ব্যবহার করতে পারবেন। আর এটা এমন একটা গাড়ির প্রাইসে পাবেন, অনেকের পক্ষে যারা নতুন দেখছে এই গাড়িটা বিশ্বাস করা কষ্টকর হবে। তার আগে একটু ভাইয়ের কাছে জিজ্ঞেস করতে চাই, এই গাড়িটা কি লুকসের দিকে কোনো অংশে কম বাজেটের গাড়ি মনে হয়?
না, কোনো অংশে না, এটা একটা প্রিমিয়াম সেগমেন্টের গাড়ি,
আমি একটা কথা বলি ভাই, পারফরমেন্সে কোনো অংশে কম মনে হবে না। এটাতে আপনারা যে লাইটগুলো পাচ্ছেন এটা কিন্তু ডুয়াল হেডলাইট পেয়ে যাবেন, তেরো সিরিয়ালের গাড়ি। ইনফ্যাক্ট এটা যদি আমি দেখাই, দুইটা হেডলাইটের পাশাপাশি আবার কিন্তু আলাদা করে ফগ লাইটও আছে। শুধু ফগ লাইট আছে এমন না, গাড়ির যে টোটাল কালারটা দেখছেন ম্যাক্সিমাম পার্ট অরিজিনাল, শুধু বাম্পারে কিছু টুকটাক টাচ আপ হয়েছে, টাচ আপগুলো কিন্তু করানো আছে, এটা হচ্ছে বিষয়, আপনাকে নিয়ে কিন্তু আলাদাভাবে করাতে হবে না।
অরিজিনাল। জি জি জি, করানো আছে, হ্যাঁ।
সেই গাড়িটা নিয়ে আজকে কথা হবে এইচটি অটোসের ভাইয়ের সাথে ইনশাল্লাহ। তার আগে চলুন ঠিকানাটা জেনে নেই ভাইয়া।
আমাদের ঠিকানা হচ্ছে এইচটি অটোস, চোদ্দ বাই পাঁচ, block B, Babur road, Mohammadpur, Dhaka বারোশো সাত।
আর আরেকটা কথা বলে রাখি, বাই নিচে দেখা গেছে আপনারা হয়তো ঠিকানা চিনে মেই এক্স্যাক্ট রোডে আসা হয়তো পসিবল হবে না, এরকম হতেই পারে, বাট সেক্ষেত্রে কি করবে,
আপনারা ওই এইচটি এইচটি অটোস গুগল ম্যাপে সার্চ দিলে সরাসরি আমাদের অফিসের ঠিকানায় নিয়ে আসবে।
লোকেশনটা আসলে পেয়ে যাবে, গুগল ম্যাপ দেওয়া আছে।
জি জি,
তারপরে যদি না খুঁজে পান আপনারা নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, নক দিবেন, আপনাকে অবশ্যই লোকেশনটা শেয়ার করে দেওয়া হবে।
ফোন দিলে হবে।
চারটা টায়ার আমি একটু দেখাই, দেখেন রিম সহ একদম নতুনের মতো একটা ফিল পাবেন। আর একটা কথা বলে রাখি, ভাইরা যেই গাড়িটা উঠায় না কেন আগে সবগুলো চেক দেয় যে চাকাগুলো ওকে আছে কিনা, রঙের কোনো টাচ আপ করাতে হবে কিনা, বেসিক কোনো ডেকোরেশনের কাজ আছে কিনা, সেগুলো কিন্তু এইচটি অটো সবসময় আগে চেক করে, চেক করে তারপর সেগুলো করে দেয়।
ভাই ওইদিকে দাঁড়ান।
এখন একটা জিনিস হচ্ছে, বিষয় হচ্ছে ভাইদের কিন্তু আলহামদুলিল্লাহ এক্সট্রা কোনো খরচ নাই, নিজেদের হাউস নিজেদের অফিস, যার কারণে কাউকে ভাড়া দিতে হয় না, যার কারণে একটা গাড়ি কম টাকার মধ্যে মানে লাভটা সীমিত করে বিক্রি করে দিতে পারে ইনশাল্লাহ।
জি জি,
সেই সুযোগটা যেহেতু আছে, আপনারা কিন্তু সরাসরি এসে এরকম একটা দারুণ গাড়ি কিনে নিতে পারেন এইচটি অটোস থেকে। এটা কি অরিজিনাল তেলে নাকি কখনো সিএনজি এলপিজি হয়েছে?
না, এটা অরিজিনালের তেলের গাড়ি, এখন পর্যন্ত কোনো সিএনজি বা এলপিজি এই গাড়িতে হয় নাই।
আর এটা দেখেন ভাই, ব্যাকলাইটের ডিজাইনটা দেখেন, তাহলে আপনি বুঝবেন এটা কিন্তু খুব সুন্দর একটা প্রিমিয়াম লোকেটেড গাড়ি, যেটা আপনারা সরাসরি এসে দেখলে হান্ড্রেড পার্সেন্ট পছন্দ হতে পারে বা হওয়ার মতো একটা গাড়ি পাচ্ছেন নিঃসন্দেহে বলা চলে। ভাই যদি একটু ব্যাকডোলাটা খুলে দেখেন, স্পেসটা একটু আমরা দর্শকদের দেখানোর চেষ্টা করব।
জি জি অবশ্যই।
এই যে দেখেন এরিয়াটাও কিন্তু খুবই চমৎকার আছে। আর এখানে ভিতর থেকে যদি দেখাই, অ্যাজ ইউজুয়াল যা কিছু আপনি একটা গাড়ির সাথে চান বেসিক সব কিছু কিন্তু অ্যাভেলেবেল আছে।
হুম,
আর এই গাড়িটার আশা করা যায় আপনারা যদি ইন্টেরিয়র এরিয়াটা দেখেন তাহলে আরো বেশি ক্লিয়ার হয়ে যাবেন গাড়িটা সম্বন্ধে, তাই না?
আর এটা কিন্তু পুশ স্টার্টের গাড়ি, হ্যাঁ, পুশ স্টার্ট প্লাস হচ্ছে হলো আপনার এই যে সিট কাভারটা অরিজিনাল অবস্থায় আছে।
অরিজিনাল একদম।
আপনার হচ্ছে হলো ড্যাশবোর্ডটা দেখেন, সিলিংটা দেখেন, আর ওই পাশে পুশ বাটনটা হচ্ছে ওই পাশে। হ্যাঁ
জি আমি একটু দেখাই দিই, এই যে দেখেন এটা হচ্ছে পুশ বাটন, এখান থেকে আপনারা গাড়িটা স্টার্ট করতে পারবেন। আর প্রত্যেকটা সিট দেখেন, এখানে কিন্তু রেড এবং ব্ল্যাক এই দুইটা কালারের কম্বিনেশন করা হয়েছে।
জি,
সো ওভারঅল লুকসটা কিন্তু খুবই চমৎকার দিচ্ছে। পনেরোশো সিসির গাড়ি, খরচটা অনেক কম। একটা probox গাড়িতে যে খরচ, সেম খরচে আপনি কিন্তু এই গাড়িটা ড্রাইভ করতে পারছেন ইনশাল্লাহ। তার উপরে আবার বাৎসরিক ইআইটিটা আস্তে আস্তে কত, মাত্র পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা। জি,
সো সব দিক থেকে যদি বলি উইন উইন সিচুয়েশন, একটা ভালো গাড়ি পাচ্ছেন, মাইলেজ ভালো দিবে, পারফরমেন্স ভালো দিবে, লুকসের দিক থেকে ভালো আছে, আবার ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড মালিক, নাম ট্রান্সফার নিয়েও প্যারা নাই। আরেকটা বিষয় যেটা, সেটা হচ্ছে গাড়িটা কিন্তু আপনারা এএসটি অটোস থেকে পাচ্ছেন। সো ভাইয়া এটার দাম কত থাকবে?
এই গাড়িটি আপনারা x corolla র দামে পেয়ে যাবেন। এটার আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে তেরো লক্ষ পনেরো হাজার টাকা।
তেরো পনেরো, এরপর একটু ডিসকাস করা যাবে ইনশাল্লাহ।
জি।
তো দর্শক শুনে নিলেন ভাইয়ের কাছ থেকে সবকিছু, ইনশাল্লাহ আশা করা যায় আপনারা সামনাসামনি এসে যাচাই বাছাই করে নিতে পারবেন, সেই সুযোগটাও কিন্তু আপনারা আলটিমেটলি পাবেন। সো আসেন, এই নিসান গাড়িটার পাশাপাশি কিন্তু আপনারা একটা অরেঞ্জ গাড়ি পেয়ে যাবেন, পেয়ে যাবেন premio আজকের এই প্রতিষ্ঠান অর্থাৎ এএসটি অটোস থেকে। তো বিদায় নিচ্ছি আজকের মধ্যে, দেখা হচ্ছে আবারও দর্শক আপনাদের সাথে। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।